ভাই, কি বিষয় একটু বলেন তো?
আমি বলি আপনাকে, আমার বাসায় দেন এই যে সবকিছু, এই কাপড় চোপড় এগুলো হলো ধোয়াধুয়ি করে সারে।
আপনি কি এখানেই থাকেন?
আমি এখানে থাকি, মানে আমি এখানে থাকি মানে কি, এই বাসা ধরেন নেওয়া আছে। আমরা ধরেন যে রাতের বেলাতে যখন যেদিনকে মনে করেন 12টা বাজে, 11টা বাজে, যেদিন যেতে পারি না সেদিন মনে করেন যে এখানে থাকি।
কিন্তু আপনি একলাই বাসায় ভাই, মানে বাইরে পর্যন্ত খবর গেছে, মানে তো এটা খারাপ, তাই না?
কথা হলো
এখন আপনার কথা শুনে কিন্তু আমি আসলাম যে হয়তো ছেলেগুলো আসলে এটা ইয়ে কি করবে।
না, এটা মনে করেন যে আমি যেদিনকে যেতে পারি না সেদিন মনে করেন আসি। আজকে দুপুরে কোনটা
আপনার কাপড় চোপড় গেল হয়ে আছে এখানে।
কাপড় চোপড় ঠিক করে।
না যাক, ওই
ঠিক করেন, নামান, বোরকা নামান, পায়জামা নামান।
ওর বাড়ির পাশে তো আমার বাড়ি, আমার বাড়ির পাশে আমার
ঠিক আছে, আপনি নামান না, খারাপ লাগছে নাকি?
নামিয়ে দাও, নামিয়ে দাও।
মানুষ তো খারাপ ভাববে এটা।
কাপড় টাপড় ঠিক করেন।
মামলার কথা বলো।
জিনিসটা তো অনেক দূর গেছে, আপনি হয়তো জানেন কি জানেন না।
আমি আসলাম,
আপনি এটা ভাড়া নিয়েছেন, এখানে ভাড়া থাকেন, উনি কোথায় থাকেন?
হ্যাঁ এখানে থাকেন, মানে স্যারের বাসাতে শুনেন, উনি থাকে স্যারের বাসায়।